Hi friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর ওয়ান পয়েন্ট টু কষে দেখি সরলের সাতের অঙ্কগুলি আমরা সমাধান করলাম আজ। সব অষ্টম শ্রেণীর কষে দেখি এক দুইয়ের সরল আমরা সমাধান করছি। প্রথম অঙ্কটি কি আছে দেখে নিই, A minus B plus B minus C plus C minus A. তাহলে দেখো এই অঙ্কগুলো আমরা কীভাবে করি, প্রথমে ব্র্যাকেটগুলো তুলে দিই। তাহলে এ মাইনাস বি এখানে ছিল plus B minus C plus C minus A. এবার দেখো এখানে প্লাস এ এখানে মাইনাস এ, তাহলে এটা এটা কেটে গেল, মাইনাস বি প্লাস বি, তাহলে বি বি কেটে গেল, মাইনাস সি প্লাস সি, তাহলে কেটে গেল। আমরা অ্যান্সার কত পেলাম, জিরো। দু নম্বর কোশ্চেন দেখো, এ প্লাস বি ব্র্যাকেটে A mi A minus B plus bracket B plus C bracket B minus C plus bracket C plus A bracket C minus A. এটা কীভাবে সমাধান করো চলো দেখে নিই। তাহলে দেখো এই অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব। এখানে কি দেখো A plus B B minus A আছে, তারপরে কাছে দেখো B plus C B minus C আছে, তারপরে কাছে দেখো plus C plus A C plus A C minus A. তাহলে এই এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করবো। ফর্মুলা কি ইউজ করবো, যে A square minus B square একটা ফর্মুলা ছিল যেটা এ প্লাস বি আর এ মাইনাস, তাহলে এই ফর্মুলাটা আমরা ইউজ করবো। A square minus B square formula কি ছিল, এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে দেখো এই জায়গাটা আছে, তাহলে আমি এখানে কি লিখতে পারি, A square minus B square, তারপর কি লিখতে পারি দেখো same to same B square minus C square plus C square minus A square. দেখো এর কাছে এ স্কোয়ার প্লাস মাইনাস কেটে গেল, B square minus B square plus কেটে গেল, minus C square plus C square, তাহলে এটা কেটে গেল। তাহলে অ্যান্সার কত বললাম, জিরো। তিন নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, X square plus X Y minus X Y by X bracket গুণ Y by X plus X by Y bracket শেষ গুণ হচ্ছে কত, ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এটা কি প্রথমে কীভাবে করবো দেখে নিই। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে ওয়াই স্কোয়ার, তাহলে পাশাপাশি লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটা পাশাপাশি লিখে দিলাম। তারপরে কী করলাম দেখো এখানে কি আছে দেখো X by Y minus Y by X, এখানে কি আছে দেখো শুরুতে কি আছে দেখো, তাহলে এখানে কি আছে শুরু ছিল এক্স বাই ওয়াই, তাহলে আমি এখানে শুরুতে কি লিখলাম X by Y plus Y by X. এটা কেন করলাম না দেখো এখানে ইউজ করবো কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা ছিল সেটা কি এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে দেখো এইটাকে যদি আমি এ ধরি আর এইটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, তাহলে ফর্মুলা ইউজ করতে পারি। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা ব্র্যাকেট দিয়ে কি লিখতে পারি, X square by Y square minus Y square by X square. এটা কী করবো, মাল্টিপ্লাই, এটা এটা মাল্টিপ্লিকেশন করে দিই, X square Y square multiply X square by Y square minus X square Y square multiply Y square by X square. দেখো এখানে ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে এটা গুণ করলে কত X four, X X X কেটে গেল, তাহলে কী হলো এক্স স্কোয়ার কেটে গেল, কী হলো ওয়াই ওয়াই গুণ করলে কি হয় ওয়াই ফোর। নম্বর কোশ্চেনটা কী আছে দেখে নিই, A bracket B minus C plus B bracket C minus A plus C bracket A minus B. দেখে নিই এটা কীভাবে সমাধান করব। তাহলে দেখো প্রথমে কী করবো, এ বি প্রথমে গুণ করবো, তাহলে এ বি যদি আমি গুণ করি তাহলে ব্যাকে এ বি হলো, তারপরে কী হচ্ছে দেখো এর সঙ্গে সি গুণ করবো, তাহলে আগে কি ছিল মাইনাস মাইনাস এ সি হয়ে গেল এটা, তারপর কি ছিল প্লাস প্লাস লিখলাম, এখানে দেখো বি সি গুণ করবো বি সি, তারপরে কি দেখো বি এ গুণ করবো, বি এ গুণ করলে দেখো প্রথমে দেখো অ্যালফাবেটে কী হয়, এ আগে না বি আগে হয়, তাহলে আগে হয় এ, ওই জন্য আগে লিখলাম এ বি আকারে লিখলাম, তারপরে কি দেখো প্লাস দিলাম, তার কাছে সি এ গুণ করতে হবে, তাহলে সি এ প্রথমে কী হয় অ্যালফাবেটিক আকারে লিখলে প্রথমে এ তারপরে সি, তারপরে কি ধরো মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস হলো বি সি, তাহলে দেখো এই প্লাস এ বি আর এই মাইনাস এ বি কেটে গেল, এখানে হচ্ছে মাইনাস এ সি আর এখানে হচ্ছে দেখো প্লাস এ সি কেটে গেল, এখানে প্লাস বি সি এখানে মাইনাস বি সি কেটে গেল, তাহলে আমরা কি পেলাম জিরো পেলাম। পাঁচ নম্বরটা দেখে নিই কি আছে, X square bracket Y square minus Z square plus Y square bracket Z square minus X square plus Z square X square minus Y square. তাহলে দেখো এটা কীভাবে সমাধান করবো, প্রথমে কী করবো দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হলো, তারপর কী ছিল এখানে মাইনাস মাইনাস বসিয়ে দিলাম, তারপরে কী করবো ওয়াই আর জেড স্কোয়ার গুণ করবো, এক্স স্কোয়ার আর জেড স্কোয়ার গুণ, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার এখানে জেড স্কোয়ার লিখে দিলাম, তারপর কি ছিল প্লাস সাইন প্লাস সাইন লিখে দিল, তারপর কী করবো দেখো Y Y square and Z square গুণ করবো, তাহলে Y square and Z square গুণ করে দিলাম, তারপর প্লাস আর মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস হলো মাইনাস। এবার দেখো এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে প্রথমে কী হবে যেহেতু ইংরেজি অ্যালফাবেট আগে এ স্কোয়ার হয় এক্স স্কোয়ার লিখবো আগে, তারপর লিখবো ওয়াই স্কোয়ার, এখানে ছিল প্লাস প্লাস সাইন বসিয়ে দিলাম, তারপর দেখো এখানে গুণ করছি দেখো জেড জেড স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে প্রথমে কী হবে ইংরেজি অ্যালফাবেট প্রথমে হবে X Y X square X square নিলাম, তারপর নিলাম জেড স্কোয়ার, এখানে ছিল প্লাস এখানে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তারপর কি দেখো Y square by Y square into Z square. এবার এখানে কী যাচ্ছে দেখো এখানে কি আছে দেখো plus X square Y square, এখানে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে এইটা এটা কেটে গেল। এখানে কি আছে দেখো minus X square Z square, এখানে আছে দেখো plus X square Z square, তাহলে এইটা এইটা কেটে গেল। তারপরে এখানে এখানে কি আছে দেখো plus Y square Z square, এখানে minus Y square Z square, এইটা এইটা কেটে গেল, তাহলে আমরা কি পেলাম শূন্য পেলাম অ্যান্সার।
ছ নম্বর কোশ্চেন লিখেছে দেখে নিই। দেখো এখানকার X cube plus Y cube bracket, আবার দেওয়া আছে দেখো X cube minus Y cube plus X cube plus Z cube plus Y cube minus Z cube plus Z cube plus X cube ব্র্যাকেটে গেছে Z cube minus X cube. তো এটা আমরা কীভাবে সহজে সমাধান করতে পারি দেখে নিই। দেখো তাহলে এই সূত্রটি করার আগে একটা সূত্র অ্যাপ্লাই করবো, কী সূত্র দেখি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী দেখে নিই। তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে দেখো এখানে এই আকার আছে, যদি এটাকে আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি আমি এ ধরি, তাহলে এটাকে আমি বি ধরি, তাহলে আমরা এটা কী লিখতে পারি, এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এর জায়গায় লিখতে পারি X square minus B square. তাহলে দেখো এখানে কী লিখতে পারি, X cube minus Y cube. দেখো A square minus B square formula হলো, সেম টু সেম এটাও করতে পারি আমরা, ওয়াই কিউবের এক্স স্কোয়ার মাইনাস জেড কিউবের এক্স স্কোয়ার। তারপর কী করতে হবে দেখো, জেড কিউবের এক্স স্কোয়ার মাইনাস এক্স কিউবের স্কোয়ার। তাহলে এবার দেখো এটা মাল্টিপ্লিকেশন করলে দেখো এক্স সিক্স হচ্ছে Y six plus Y six minus Z six plus Z six minus X six. দেখো এখানে এক্স টু পাওয়ার সিক্স, এখানে minus X to power six, এটা এটা কেটে গেল, minus Y to power six, এখানে plus Y to power six, এটা এটা কেটে গেল, minus Z to power six plus Z to power six, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে অ্যান্সার কত হলো জিরো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।